নমস্কার, আবার আমাদের জন্য আসতে চলেছে এক আর এক নতুন সুখবর। সুখবরই বলবো, তার কারণ দেশের সরকার সাধারণ মানুষ অর্থাৎ আমরা বেছে নিয়ে আসি, আর তখন সরকার যখন কোনো জনবিরোধী নীতি আনতে চলে তখন যেহেতু আমরাই বেছে এনেছি তাই এটা বলতেই চলে বা বলাই চলে যে এটা আবার একটা সুখবর। সেই সুখবরটা কি? হ্যাঁ, অবশ্যই আমাদের প্রত্যেকের নিত্য জীবনের সঙ্গেই জড়িয়ে রয়েছে এমন একটা জিনিস, তার মূল্য বৃদ্ধি আবার হতে চলেছে। না, গ্যাস নয়, পেট্রোল ডিজেল নয়, কারণ এবারে ইলেকশনটায় কেন্দ্রীয় সরকার গতবারের একক ক্ষমতায় কিন্তু ক্ষমতা দখল করতে পারেনি, তাই ঘোড়া কেনা বেচা অনেক করতে হয়েছে তাদেরকে নিজস্ব মসনদে বসার জন্য, এবং বর্তমানে যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তাকে তৃতীয়বার আবার ওই চেয়ারে বসার জন্য প্রচুর যে আংশিক দলগুলো রয়েছে, আঞ্চলিক দলগুলো রয়েছে, ছোট ছোট দলগুলো রয়েছে, অর্থাৎ এনডিএ তে যে দলগুলো রয়েছে তাদেরকে এবার তাকে কিন্তু প্রাধান্য দিতে হয়েছে। এবং এই প্রাধান্য দেওয়ার জন্য বড় বড় মিনিস্ট্রি তাদেরকে যেরকম দেয়নি, বকলমে তলায় কিন্তু অনেক কিছু দিতে হয়েছে। আর সেই অনেক কিছুর যে মূল্য সেটা হয়তো সাধারণ মানুষের নাভিশ্বাস আগামী পাঁচ বছরে তুলবে। তার শুরু হয়ে গিয়েছিল মোবাইল ট্যারিফ প্ল্যান থেকে, আর আজ তার দ্বিতীয় পদক্ষেপ ঘোষণা হতে চলেছে, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের কেবল টিভি, আমাদের ডিটিএইচ টিভি, অর্থাৎ আমাদের বিনোদনের যে বোকা বাক্স, সেই বোকা বাক্সে আবার থাবা বসতে চলেছে এবং আবার তার একটা হিউজ পরিমাণে মূল্য বৃদ্ধি হতে চলেছে। নমস্কার, আমি দীপ চ্যাটার্জি। যারা আমার ফেসবুক পেজ দেখেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে মূলত প্রতিবেদনটা সেটা এই বিষয় নিয়েই খবর, যেটা হচ্ছে আমাদের সাধারণের বোকা বাক্স বিনোদনের এমনিই রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল গতবারের লোকসভা ভোটের পরে। সেটা কেন্দ্রীয় সরকার এমন একটা নীতি এনেছিল যে নীতির জন্য যে নীতির জন্য আমাদের যে বোকা বাক্স, দাদু ঠাকুমাদের যে টিভি দেখার একটা মজা ছিল সেটাই বন্ধ হয়ে গেছিল প্রত্যেকটা চ্যানেলের কে পে চ্যানেল করে দিয়ে। অর্থাৎ প্রত্যেকটা চ্যানেলকে আপনাকে সেট টপ বক্সের মাধ্যমে নিতে হবে এবং প্রত্যেকটা চ্যানেলের জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। এটা গতবারেই হয়ে গিয়েছিল দ্বিতীয়বার মোদী সরকার গঠন হওয়ার পরে। আর এই তৃতীয়বার মোদী সরকার গঠন হওয়ার পরে আবার আমাদের জীবনে যে টিভি রয়েছে, এন্টারটেনমেন্টের মূল পারপাস রয়েছে, বিভিন্ন খবর দেখা, খেলা দেখা, বিভিন্ন সিরিয়াল দেখার যে এন্টারটেনমেন্টের পারপাস রয়েছে, সেটার মূল্য বৃদ্ধি খুব তাড়াতাড়ি হতে চলেছে এবং প্রায় দশ থেকে পনেরো শতাংশ মূল্য বৃদ্ধি হতে চলেছে। আমি বলবো ধীরে ধীরে আপনাদেরকে যে আর কি কিভাবে কেন্দ্রীয় সরকার আমাদের ঘাড়ে বোঝা চাপিয়ে দেবে, কিন্তু তার আগে বলে দিই যে বিগত এক মাস আগেই নতুন ট্যারিফ প্ল্যান মোবাইলের ঘোষণা হয়েছিল।
সকলে স্তম্ভিত ছিল যে কেন এই মোবাইলের ট্যারিফ প্ল্যানটাকে হঠাৎ করে বাড়ানো হলো। সবাই বলছে যে, মজার ছলেই অনেকে বলছেন যে আম্বানির ছেলের বিয়ের টাকা তোলার জন্য হয়তো জিও বাড়িয়েছে। শুধু কি জিওই বাড়িয়েছে? জিওর সঙ্গে এয়ারটেল, তার সঙ্গে ভিআই, যে তিনটে প্রধান সংস্থা রয়েছে তিনজনাই কিন্তু আলোচনা করে বাড়িয়েছে। আর আপনারা কি ভাবেন যে তারা একটা দেশে সরকারের পারমিশন নিয়ে টাওয়ার চালায়, সংস্থা চালায়, হুট করে কোনো একটা রিচার্জ এক ধাক্কায় পঞ্চাশ টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা কি সরকারের সঙ্গে আলোচনা না করে কখনো সেটা সম্ভব হতে পারে? এই এত বড় সিদ্ধান্ত সরকারের সঙ্গে আলোচনা না করে আমার যা ধারণা তা নেওয়া সম্ভব নয় টেলিকম সংস্থাগুলোর পক্ষ থেকে। আর শুধু জিওই কি, আমরা সবাই মজার ছলে জিওকে অবশ্যই ট্রোল করছি, ছেলের বিয়ের টাকা তুলছে, কিন্তু দেখতে গেলে তিনটে সংস্থাই, প্রাইভেট সংস্থাই কিন্তু তারা এইভাবে যৌথভাবে দাম বাড়িয়েছে। এর পেছনে সরকারের অবদান নিশ্চয়ই আমি বিশ্বাস করি রয়েছে, এবং আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো যে কেন হঠাৎ করে লোকসভা ভোটের পরেই এর দাম বাড়লো। লোকসভা ভোট এমন একটা ভোট হয়েছে, গত দু মাস ধরে দেশে ভোট চলেছে, শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকায় খরচা করে ভোট হয়েছে। এক একটা দল, সর্ববৃহৎ দল বিজেপি, হাজার হাজার কোটি টাকা তাদের অ্যাডভার্টাইজের জন্য খরচা করেছে। আপনারা ভোটের সময় দেখেছেন যে মোবাইল খুললে গুগলে যান, ইউটিউবে যান, ইনস্টাগ্রামে যান, যে কোনো জায়গায় যেখানেই ইন্টারনেট কাজে লাগে সেখানেই আপনারা কিন্তু বিজেপি সরকারের মোদির গ্যারেন্টি এই অ্যাডটা পেয়েছেন। আমার কথায় অবশ্যই যারা এই অ্যাড পেয়েছেন, অবশ্যই বলতে যারাই মোবাইল ইউজ করেছেন, অ্যান্ড্রয়েড ফোন, অ্যাপেল ফোন যারাই ইউজ করেছেন, গুগলকে বিপুল পরিমাণের অর্থে এই অ্যাড দিতে হয়েছিল মোদী সরকারকে। সেই অ্যাডের খরচা কোথা থেকে এসেছে? কি সোর্স বিজেপি দলের বা অন্যান্য কংগ্রেস দলের, তারাও কিন্তু গুগলে কংগ্রেস দলও অ্যাড দিয়েছে, বিজেপির মতো এতটা দেয়নি, ছোট পরিমাণে দিয়েছে। তারাও কোথা থেকে পেয়েছে এই সোর্সগুলো? নিঘাত এদেরকে এই সমস্ত বড় বড় প্রাইভেট সংস্থা টাকা দেয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আমরা সকলেই জেনেছি যে কোন কোন কোম্পানি কিভাবে টাকা কোন কোন দলকে দিচ্ছে, আর তার জন্য নাভিশ্বাস উঠছে তাদের সাধারণ মানুষের। তার কারণ এরা ব্যবসাদার, এরা কিন্তু আপনাকে ফ্রিতে এক টাকাও দেবে না। জিও এক সময় ফ্রিতে সিম দিয়েছিল, সকলকে ফ্রিতে ইন্টারনেট দিয়েছিল। তার কারণ আজকে মানুষ বুঝতে পারছে যে তারা সকলকে ফ্রিতে ইন্টারনেট দেখার একটা অভ্যাস ধরিয়ে দিয়েছিল। আজ তাদের কাছে সেই ইন্টারনেট থেকে বেরিয়ে যাওয়ার মতো সুযোগ নেই, বাধ্য হয়েই তাদেরকে কিন্তু রিচার্জ করতে হবে। তাই জিও প্রথমেই এই খেলাটা খেলে দিয়ে গিয়েছিল। আমরা একবার দেখে নেব যে জিওর যে সব থেকে যেটা পপুলার রিচার্জ সেটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা ছিল, অর্থাৎ আঠাশ দিনের ভ্যালিডিটি, পার ডে দু জিবি করে ডেটা। এটা জিওর সব থেকে পপুলার, মানে সাধারণ মানুষ এক মাসে এটাই রিচার্জ করতো। সেটা দাম বাড়িয়ে করে দেওয়া হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ এক ধাক্কায় পঞ্চাশ টাকা বেশি, দশ টাকা নয়, এগারো টাকা নয়, পঞ্চাশ টাকা।
জিওর কাস্টমার সংখ্যা যদি বর্তমানে কুড়ি কোটি হয় আর প্রত্যেকটা রিচার্জে তাদের যদি গড়ে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে বাড়ানো হয়, মাসে জিওর ইনকাম কতটা বাড়লো একবার ভেবে দেখুন। তারা নির্বাচনীর নামে বিভিন্ন দলকে যত টাকাই দিয়েছে, তারা তিন থেকে চার মাসের মধ্যে সেটা তুলে ফেলবে এই দাম বৃদ্ধির ফলে। শুধু জিও নয়, জিওর সঙ্গে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে ভিআই, ভোডাফোন আইডিয়া, তারাও একই পরিমাণে দাম বাড়িয়েছে। এয়ারটেল, ভারতী, তারাও একই পরিমাণে দাম বাড়িয়েছে। আপনাকে যদি এক বছরের জিওর একটা রিচার্জ নিতে হয়, এখন খরচ করতে হবে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। একটা সাধারণ টোটোওয়ালা, রিক্সাওয়ালা, তাদের সারা মাসের খরচ এই টাকাটা। ভাবতে পারছেন কত টাকা মূল্য বৃদ্ধি করা হয়েছে এই জিও, এয়ারটেল এবং ভিআই এর টেলিকম সংস্থার নামে। এরপরে আমি বলবো যে ডিটিএইচ এবং আমাদের যে কেবল টিভি, তার কি হারে দাম বাড়তে চলেছে। তার আগে আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিই যে অনেকে এখন লাফালাফি করছে পোর্ট টু বিএসএনএল বলে এই কথাটাই। সকলে লাফিয়ে লাফিয়ে বিএসএনএল এ যাচ্ছে এবং এক ধাক্কায়, এখনো ট্রাই কোনো রকম ডেটা প্রকাশ করেনি, তবুও এক ধাক্কায় বিএসএনএল এর গ্রাহক সংখ্যা কিছু না হলেও এক থেকে দেড় কোটি এই দশ দিনে বেড়ে গিয়েছে। অনেকে বলছে বিএসএনএল আমাদের দেশীয় সংস্থা, বিএসএনএল সস্তায় রিচার্জ দিচ্ছে, বিএসএনএল আমাদেরকে বাঁচাবে, আমরা বিএসএনএল এ পোর্ট করব। কিন্তু বিএসএনএল কাদের সংস্থা? বিএসএনএল একটা এমন সংস্থা যে সংস্থাটা একটা সময় গোটা ভারতবর্ষের ইন্টারনেট চালিয়েছে, গোটা ভারতবর্ষের টাওয়ারকে ভাড়া দিয়েছে, প্রাইভেট কোম্পানিগুলো বিএসএনএল এর টাওয়ার ভাড়া নিয়ে নিজেরা ফোর জি চালিয়েছে, কিন্তু বিএসএনএল কোনোদিন ফোর জি তখন আনেনি। কারণটা কি সাধারণ মানুষের বুঝতে এতটা অসুবিধা হয়? আমার ধারণা যারা বিএসএনএল এ পোর্ট করে নিচ্ছেন তাদেরকে নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যায় বিপুল ভুগতে হবে। তার কারণ বিএসএনএল দেশের কেন্দ্রের সংস্থা, আর এই সমস্ত প্রাইভেট কোম্পানিগুলো কেন্দ্র সংস্থাকে খুশি না করে এত টাকা দিয়ে রিচার্জ বাড়ানোর আমার মনে হয় না কোনো যুক্তি তারা রেখেছে। তারা অবশ্যই যে দল সরকার রয়েছে তাদেরকে খুশি করেই এই পদক্ষেপ নিয়েছে। আর আমরা দেখেছি যে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার বিগত দিনে বিএসএনএল কে পঙ্গু ছেলের মতো অপাহিজ করে রেখেছে গত দশ বছর ধরে। একটা দেশে এত বৃহৎ সরকার, চতুর্থ সব থেকে বড় আমাদের কাঠামো দেশ, আমেরিকা, রাশিয়া, গ্রেট ব্রিটেন এসব দেশের পরেই সব থেকে বড় একটা চতুর্থ কাঠামো আমাদের দেশ ভারতবর্ষ, সেই দেশের কেন্দ্রীয় সংস্থার যে টেলিকম সংস্থা বিএসএনএল, তার ক্ষমতা নেই দেশে ফাইভ জি বসানোর, তার ক্ষমতা নেই দেশে ফোর জি বসানোর। যখন আম্বানি দেশে গোটা ফোর জি ছড়িয়ে দিয়েছে, বিএসএনএল তখনও থ্রি জিতে কাজ করেছে। তাহলে আম্বানিকে কে এগিয়ে দিয়েছে? কেন্দ্রীয় সরকার। এটা কি বলা আমার খুব ভুল হচ্ছে?
কেন্দ্রীয় সরকার পারে না সমস্ত টাওয়ারগুলোকে ফাইভ জি করে বিএসএনএল কে ইমিডিয়েট ফাইভ জি করে দিতে? পারে, কিন্তু তার জন্য মুকেশ আম্বানির অনেক ক্ষতি হয়ে যাবে। এই দামে বিএসএনএল এর যা রেট রিচার্জ, সেই দামে যদি তারা আম্বানির মতো জিও সংস্থার যে স্পিড রয়েছে সেই স্পিডে ফোর জি দিতে পারে, তাহলে আমি ভিডিও করা বন্ধ করে দেবো। তারা স্পিড কিছুদিনের জন্য দিলেও যখন দেখবে সমস্ত গ্রাহক বিএসএনএল এ আস্তে আস্তে আম্বানিকে ছেড়ে পোর্ট করে নিচ্ছে, বিএসএনএল কিন্তু নিজের স্পিড কমিয়ে রাখবে এবং B S N L Ambani, Vodafone Idea, Airtel ভারতীর মতো সংস্থাকে আবার এগিয়ে দিতে সাহায্য করবে। কারণ আপনারা একবার ভেবে দেখবেন যে এই বিএসএনএল এর টাওয়ার ল্যান্ডলাইন যখন ছিল তখন থেকে বিএসএনএল এর টাওয়ার গোটা ভারতবর্ষে বিস্তৃত হয়েছে এবং এই টাওয়ার ভাড়া নিয়ে বিভিন্ন প্রাইভেট সংস্থা তাদের ফোর জি নেটওয়ার্ক চালিয়েছে। হ্যাঁ, বিএসএনএল তখনও থ্রি জিতে পড়েছিল। অর্থাৎ বিএসএনএল কে পঙ্গু করে রেখে কেন্দ্রীয় সরকার এক ধাক্কায় মুকেশ আম্বানির ব্যবসা বাড়িয়েছে। আর আগামী দিনে সেটা করবে না, এটা আমি বিশ্বাস করি না। আমরা যতই বিএসএনএল এ পোর্ট করি, হ্যাঁ বিএসএনএল এর রিচার্জ অনেক কম, একশো নিরানব্বই টাকায় তিরিশ দিন ভ্যালিডিটিতে দু জিবি ডেটা আপনি পাবেন, কিন্তু সেই দু জিবিটা ফোর জি বলা হলেও আপনি স্পিড পাবেন থ্রি জির মতনই, এটা আমার ধারণা। আর আপনারা ব্যবহার করতে করতে আস্তে আস্তে বুঝতে পারবেন। আপনাকে বাধ্য হয়ে কিছু না হলেও আবার কোনো একটা এই প্রাইভেট সংস্থার দিকে ঝুঁকতে হবে, কারণ এটা গোটাটাই একটা গটার গেম। তাই বিএসএনএল কে যতই পোর্ট করে আনুন, আমি চাইবো দেশের সংস্থা স্যার শ্রীবৃদ্ধি হোক, দেশের যে কেন্দ্রীয় সংস্থা রয়েছে এই প্রাইভেট কোম্পানিগুলোকে, দেশের যে কেন্দ্রীয় সরকার রয়েছে, মাফ করবেন সংস্থা বললাম, এই প্রাইভেট কোম্পানিগুলোকে অবশ্যই একটা ধাক্কা দেওয়ার জন্য বিএসএনএল কে ফাইভ জি লঞ্চ করে সমস্ত জায়গায় বিএসএনএল এর পরিষেবা দেওয়া দরকার এবং মুকেশ আম্বানির কম্পিটিশনে নামানো দরকার। মুকেশ আম্বানি তাতে কম্পিটিশনে দুদিনে হাওয়া হয়ে যাবে বিএসএনএল যদি এই রেটে ফাইভ জি এবং ফোর জি দিতে শুরু করে। কিন্তু সেটা আমাদের মনে হয় না কোনোদিন এই দেশে সম্ভব হবে, কারণ মুকেশ আম্বানির যে চাঁদা রয়েছে সেই চাঁদায় অনেক কিছু ডিপেন্ড করে। এরপর যেটা নিয়ে আমি আজকে কথা বলবো, রিচার্জটা আপনাদেরকে বোঝালাম যে আমরা যে বিএসএনএল নিয়ে লাফালাফি করছি খুব একটা সুবিধা আমাদের মনে হয় না হবে, আমাদের স্পিডের জন্য আবার এই এদের কাছেই যেতে হবে। যাই হোক, যেটা এবারে আপনাদেরকে আমি বলবো সেটা হচ্ছে যে আজকের সব থেকে ব্রেকিং খবর, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু এই ট্যারিফ প্ল্যানগুলো টিভিরও বাড়তে চলেছে, বিগত দিনে বেড়েছে এবং আজকে যা খবর তাতে ট্যারিফ প্ল্যান টিভির দশ থেকে পনেরো শতাংশ বাড়তে চলেছে। অর্থাৎ আপনি যদি তিনশো টাকা দিয়ে এখন মাস কাবারি রিচার্জ করে বিভিন্ন চ্যানেল নিয়ে করেন, তাহলে সেটা আপনার আর কিছুদিন পরে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকায় উঠে যাবে। কারণ বিভিন্ন চ্যানেলগুলো এবার মিটিং করে বলেছে যে তারা তাদের চ্যানেলের রেট বাড়াবে। অর্থাৎ আপনি যদি সোনি এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে থাকেন, সেটার এইচডি চ্যানেলের দাম পড়ে হচ্ছে উনিশ টাকা, তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেটার দাম বাড়িয়ে কিছু ধার্য করবে, হয়তো পঁচিশ টাকা, হয়তো চব্বিশ টাকা, এরকম সব চ্যানেল বাড়াবে। যার দশ টাকা আছে সে হয়তো বারো টাকা করবে, যার কুড়ি টাকা আছে সে হয়তো পঁচিশ টাকা করবে। এইভাবে কিন্তু সব চ্যানেলের দাম আস্তে আস্তে বাড়বে। তার ফলে কি হবে, বিভিন্ন যে সাধারণ মানুষ রয়েছে তাদের পকেটে আবার টান পড়বে। এবং শুধু এই চ্যানেলগুলোর প্যাকেজের দাম বাড়বে তাই নয়, যে প্রসার ভারতী বিভিন্ন গ্রামে গঞ্জে একটা ফ্রি পরিষেবা দিয়ে থাকতো ডিশ অ্যান্টিনার মাধ্যমে। ডিডির যদি আপনি চ্যানেল নেন, ডিডির কোম্পানি থেকে যদি আপনি চ্যানেল নেন, যেটা দেশের কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রের চ্যানেল, সেইটায় একশোটা ফ্রি চ্যানেল আপনি দেখতে পাচ্ছেন। তার মধ্যে কিছু এন্টারটেনমেন্ট চ্যানেলও ছিল, পে চ্যানেলও ছিল, সেগুলোও সেই সেটআপ বক্স যদি আপনি কিনতেন ডিডির, তাহলে আপনি কিন্তু ফ্রিতে দেখতে পারতেন সারা জীবন। নতুন রেগুলেশন আসছে, এগুলো সবকে এনক্রিপ্টেড করতে হবে এবং যারা এই ডিডির সেটআপ বক্স নিয়ে কাজ করে ফ্রিতে চ্যানেল দেখেছেন, একবারই তাদেরকে নিতে হয়েছে পয়সা দিয়ে, বাদ বাকি তারা ফ্রিতে দেখে, তাদেরকেও এবারে টাকা গুনতে হবে এবং এই সেটআপ বক্স চেঞ্জ করতে হবে, অর্থাৎ নতুন সেটআপ বক্স তাদেরকে আবার কিনতে হবে। তার জন্যও তাদেরকে দুই থেকে আড়াই হাজার টাকা খরচা করতে হবে। ভেবে দেখুন কেন্দ্রীয় সরকার কোন দিক থেকে এবারে মানুষকে মারতে চলেছে। শাকসবজির দাম অগ্নিমূল্য, পেট্রোল ডিজেলের নাভিশ্বাস, বর্তমানে পেট্রোল ডিজেলটা এখনো পর্যন্ত বাড়েনি, সেইটার যে খালি জায়গা সেটা এখন ঘুরিয়ে নাক দেখানো হচ্ছে মোবাইল এবং টিভি দিয়ে। মোবাইল টিভি হয়ে যাওয়ার পরে খুব তাড়াতাড়ি আপনি আগামী পাঁচ বছরের মধ্যে পেট্রোল ডিজেলের দাম দেড়শো টাকা থেকে একশো ষাট টাকা হবে, এটাও আপনি মার্ক করে রেখে দিন। আপাতত টিভির খবরটা বললাম, আমাদের যাদের টিভি রয়েছে আগামী দিনে কিভাবে টিভি দেখবো এটা একটা চিন্তার বিষয় যেরকম, সেরকম মুকেশ আম্বানির জন্য খুব ভালো খবর, সেটা হচ্ছে যত এই সমস্ত প্যাকেজের দাম বাড়বে মুকেশ আম্বানি আম্বানির জিও ফাইবার তত বিক্রি হবে। তাই এই পেছনে যে চালাকিটা রয়েছে সেটা আমাদেরকে বুঝতে হবে, যদিও আমরা নিরুপায়, চালাকি বুঝে আমরা কিছু করতে পারবো না। যেই আসে লঙ্কায় সেই হয় রাবণ, যে আসবে সরকারে সে চাঁদা নেবে এবং সেই চাঁদার জন্য সাধারণ মানুষকে মূল্য বৃদ্ধি গুনতে হবে, সাধারণ মানুষকে নাভিশ্বাস তুলতে হবে, সাধারণ মানুষের ইনকাম যা ছিল তাই আছে, সাধারণ মানুষের ব্যয় কিছু না হলেও দুশো শতাংশ বেড়ে গিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চলি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। আবার কালকে দেখা হবে।